বিদেশি বিনিয়োগ বাড়ানোর জন্য সরকার বিভিন্ন দেশের সঙ্গে যোগাযোগ করলেও কাঙ্ক্ষিত সাড়া মিলছে না বলে জানিয়েছেন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু। তিনি জানান, বৈশ্বিক বাণিজ্যে ভালো করতে সরকার কাজ করছে, তবে বিশ্ববাজারের আগে নিজস্ব সক্ষমতা বৃদ্ধির ওপর জোর দেওয়ার আহ্বান জানান জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান। বৃহস্পতিবার রাজধানীর টিসিবির ভবনে এক সেমিনারে এসব কথা উঠে আসে।
আগের চেয়ে বেড়েছে দেশের অর্থনীতির সামগ্রিক আকার। রপ্তানি আয় বৃদ্ধি সহ নানা খাতের প্রবৃদ্ধিরও উন্নয়ন হয়েছে। তবে বিশ্লেষকদের মতে, সুযোগ থাকলেও দেশের অর্থনীতিতে প্রত্যাশা মতো অগ্রগতি হচ্ছে না। এমন পরিস্থিতিতে বাণিজ্য নীতির বর্তমান অবস্থা ও ভবিষ্যৎ নিয়ে সেমিনারের আয়োজন করে Bangladesh foreign trade institute.
গ্লোবালাইজেশন যেটাকে বলা হয়, diversification of our industry, sales rather than export.
সভায় অর্থনীতিবিদরা বলেন, গত দুই দশকে দেশের বাণিজ্য নীতির পরিবর্তন হয়নি।
কারণ এক্সপোর্ট করতে গেলে দেখা যায় যে প্রফিটেবিলিটিটা ডোমেস্টিক মার্কেটের চেয়ে কম।
এতে বৈশ্বিক বাণিজ্যে প্রতিযোগী দেশের চেয়ে পিছিয়ে পড়তে হচ্ছে।
তো এই বিষয়টা ছয় মাস সাত মাসের ইম্পোর্ট কাভার ছিল, আমাদের অ্যাটলিস্ট পাঁচ মাস না গেলে this foreign exchange reserve is not what you call comfortable zone. So এটা করার জন্য এক্সপোর্টকে আমাদেরকে আরও রোবাস্ট করতে হবে।
সেমিনারে বিশ্ববাজারের আগে অভ্যন্তরীণ বাজার ভালো করার তাগিদ দেন nbr চেয়ারম্যান।
যত বেশি সম্ভব আমাদের ইন্ডাস্ট্রিকে ডেভেলপ করা, সেটি ডোমেস্টিক মার্কেট ফিট করার জন্য হোক, এক্সপোর্ট করার জন্য হোক, যেভাবে হোক।
জোর দেন দক্ষ জনবল তৈরির ওপর।
আমাদেরও মনে হয় সেই জিনিসটা মাথায় রাখা দরকার যে আমরা যে উন্নত দেশ হবো, মিডল ইনকাম কান্ট্রি হবো, উন্নত দেশ হবো, শুধু প্রোডাক্ট না, আমরা একটু সার্ভিসের দিকে এখন থেকেই আমাদের সার্ভিসের দিকে মনোযোগ হবে।
বাণিজ্য প্রতিমন্ত্রী বলেন, ছাব্বিশটি দেশের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি নিয়ে কাজ করছে মন্ত্রণালয়, তবে বিনিয়োগ আসছে না প্রত্যাশা অনুযায়ী।
স্পিকারকে চিনি, উনি যখনই কথা বলেন অত্যন্ত মানে কথা যে উনি বলেছেন প্রত্যেকটা স্লাইড নিয়েই কিন্তু আমাদের ফার্দার রিসার্চ।
ভিয়েতনাম যেভাবে এফটিএ করে দেশকে অগ্রগতি করেছে, আমরা ফরেন ডাইরেক্ট Investment প্রমোট করছি, বাট সেই রকম আশানুরূপ সাড়া আমরা পাচ্ছি না। তো আমাদের এফটিএ এর মাধ্যমে আমাদেরকে ট্রাই করতে হবে।
উনি কিন্তু ভলিউম অফ এক্সপোর্টের চেয়ে উনি গুরুত্ব দিচ্ছেন এখন এমপ্লয়মেন্ট।
সেমিনারে বঙ্গোপসাগরকে ঘিরে বিশ্ব বাণিজ্য বাড়ানোর চেষ্টা চলছে বলেও জানান বাণিজ্য প্রতিমন্ত্রী।
উনি আমাদেরকে বলেছেন যে এমপ্লয়মেন্টটা কিভাবে বাড়ানো যায়।
Shahid Ahmed, Independent News, Dhaka.
বাংলাদেশের সবচেয়ে বড় যে জায়গাটা।